আজকে বুঝতেই পারছো একটা স্পেশাল থালি আছে, আর স্পেশাল থালিতে কী কী আছে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো প্রথমেই দেখো পায়েস, আর এটা হচ্ছে জন্মদিনের মেন যে খাবার সেটা হচ্ছে পায়েস। আছে এদিকে নানা রকম পাঁচ রকম ভাজা আছে, আলু, পটল, বেগুন, করলা, কাঁকরোল এসব ভাজা আছে। যাই হোক, আজকে সব রান্নাগুলোই এখানে মা করছে, আমি আজকে হেল্পার হাতে হাতে করছি। আর পনিরের রেসিপিটাও আছে, পনির আমার খুব পছন্দের, এই জন্য মা পনির এই রেসিপিটা করলো। আর আমি রেসিপিটা পরে দিয়ে দেবো, আজকে আর পনিরের রেসিপিটা দেখাচ্ছি না। আজকের এই যে জন্মদিনের lunch thali তে আছে সাদা ভাতও আছে, পোলাও আছে, লেবু লঙ্কা তো আছেই। আর এখানে এই যে পাঁচ রকম ভাজা আছে, পাঁচ রকম ভাজার মধ্যে হচ্ছে তোমার বেগুন ভাজা আছে, করলা ভাজা আছে, আর কাঁকরোল ভাজা আছে, আলু ভাজা আছে, পটল ভাজা, বেগুন ভাজা। আচ্ছা, পাঁচ রকম ভাজা। এদিকে যে পনিরের এই রেসিপিটা, পনিরের তরকারি, আর আছে তোমার পমফ্রেট, সর্ষে পমফ্রেট চাটনি আছে, কাতলা মাছের কালিয়া আছে, আর আছে পাঁপড় ভাজা, আর হচ্ছে তোমার পায়েস, আর তোমার মিষ্টি আছে। তোমার হচ্ছে আজকে যে সব রান্নাগুলো না, সব রান্নাগুলোই কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই রান্নাটা হয়েছে, কিন্তু রান্নার টেস্টটা একদমই আলাদা। কি আর বলবো, দেখে বুঝতে পারছো। পেহলে দর্শনধারী ফের গুনবাচারি, তাই না? তো দেখে বোঝা যাচ্ছে যে রান্নাটা কতটা স্বাদের হবে। আর যেহেতু আজকে স্পেশাল দিন, তাই সে রান্নাগুলো তো মা করেছে, তাই এর স্বাদ না মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, থালিটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর আর ছোটো থেকে দেখে আসি মা এই দিনটাতে খুব সুন্দর যত্ন, খুব সুন্দরভাবে যত্ন করে আমাকে পায়েসটা কিছু না পারলে অন্তত পায়েসটা আমার জন্য করবেই। হ্যাঁ, সবসময় তো শরীর ঠিকভাবে সেইভাবে সায় দেয় না, তাই না? আর সন্ধ্যেবেলা আমরা খুব এনজয় করলাম।
Day to you, happy birthday to you.
হয়ে গেছে, শেষ। এবারে ফ্যানটা চালাও আগে। হ্যাপি বার্থডে সোনাই। কার?
আমার বার্থডে না।
তাহলে কার বার্থডে?
তুই তো বলে এলি আসার সময় বন্ধুকে, আমি কেক নিয়ে যাচ্ছি, বলছে কেক নিয়ে যাচ্ছি, আমার মনার জন্মদিন আজকে।
হ্যাঁ, সবাইকে
হুম,
ওটা বন্ধ তো, ওটাতে ধোঁয়া বেরোবে কিন্তু।
বাবা কি অবস্থা।
কোনটা? হ্যাঁ,
বন্ধ বন্ধ বন্ধ। সবাইকে দাও।
হুম হুম।
আরে আর কত মা খাবে?
ইস,
তোমাকে দাও।
হ্যাঁ,
আমি খাই।
ব্যাস। হুম।
খাইয়ে দিই।
মুখে দিও না, আমার দাঁড়িয়ে আছে তো।
না, মুখে আমি মুখে আমি কাউকে মুখে দিয়েছি?
না না, কাউকে দেয়নি।
না না, কাউকে দেয়নি।
আমি কাউকে দিইনি, শুধু বাবু।
আগে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তো পেতে নি, তারপর আমি তারপর হয়ে গেছে।
বাবুর মুখে কে দিয়েছে? বাবুল কে দিয়েছে তোমার মুখে? আমি দিইনি তো। হ্যাঁ, ও।